মুর্শিদাবাদের জঙ্গিপুরের সামশেরগঞ্জের গণ্ডগোল প্রসঙ্গে মুখ্যমন্ত্রী আজ দাবি করেন, ওটা মুর্শিদাবাদ সিট নয়, ওটা মালদা সিট। যেখানে গণ্ডগোল হয়েছে ওটা মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন। জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আমি আশা করি না। এই প্রসঙ্গে বুধবার দুপুর একটা নাগাদ বহরমপুরে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী বলেন, যিনি বলছেন সামশেরগঞ্জটা মুর্শিদাবাদের মধ্যে না, তাকে মুখ্যমন্ত্রী বলি কি করে? এই প্রসঙ্গে আর কি কি জানিয়েছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, শুনে নেব তার বক্তব্য।
সামশেরগঞ্জের এটা মুর্শিদাবাদের না, এটা মালদা দক্ষিণের মধ্যে পড়ে এবং এটা যে প্রি প্ল্যান, মুর্শিদাবাদকে আলাদা করতে, this is the pre plan বলছে।
আচ্ছা, সামশেরগঞ্জে মুর্শিদাবাদে না, তাকে বাংলার মুখ্যমন্ত্রী বলি কি করে বলুন তো? ভূগোলটাও কি আপনি জানেন না? পশ্চিমবঙ্গে কটা জেলা তা আপনি জানেন না? এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? আপনি মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছেন, একটা জঙ্গিপুর জেলা, একটা বহরমপুর জেলা। ওখানে আলাদা এসপি, এখানে আলাদা এসপি, দুটোর আবার ডিএম এক, সব তো আপনার কেরামতি। হ্যাঁ, লোকসভা মালদা উত্তর কেন্দ্রের, দক্ষিণ কেন্দ্রের লোকসভা, সেরকম অনেক কিছুই আছে। লোকসভা মানে জেলা নয়। এই সামান্য ভূগোলের জ্ঞান যদি আপনার না থাকে তো আপনি রাজ্যটাকে সামলাবেন কি করে দিদি? আর তার জন্য এই রাজ্যের এই দুর্দশা হয়েছে। এই রাজ্যের না ভূগোল জানেন, না ইতিহাস জানেন, না সংস্কৃতি জানেন, না শিক্ষা জানেন, ফলে দুরবস্থা হয়েছে। এই বাংলার দুরবস্থার জন্য আপনি দায়ী। সেই কারণে একদিকে আপনি বিজেপির হাত ধরে বাংলাকে বিভাজনের রাজনীতিতে নিয়ে এলেন, বিজেপির সঙ্গে জোট করেছিলেন আপনি, বিজেপির সরকারে ছিলেন আপনি, আরএসএসকে আপনি বলেছিলেন দেশপ্রেমী, এই আরএসএসকে পশ্চিমবঙ্গে আপনি জায়গা দিলেন। পঞ্চায়েত ভোটগুলোতে যখন কংগ্রেসের কর্মীদের ভোট দেওয়ার অধিকার থাকতো না, তখন আরএসএসের বিজেপির লোকদেরকে যাতে ভোটের নমিনেশন ভোটতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য ভোট দিতে কোনো অসুবিধা না হয়, তার জন্য পুলিশকে সমস্ত বলা থাকতো। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার আঠেরো সালে যখন কংগ্রেসের লোক, বামেদের লোকরা ভোটে অংশগ্রহণ করবার জন্য তারা নমিনেশন পেপার ফাইল করতে পারেনি, তখন আপনার পুলিশকে আপনার নির্দেশ ছিল যেন বিজেপির কোনো অসুবিধা না হয়। তাই লক্ষ্য করে দেখবেন, যেখানে কংগ্রেস বাম ভোট করতে পারেনি সেখানে বিজেপিকে আপনি ভোট করতে দিয়েছিলেন। সব চালাকি আপনার জানি আমরা। দু হাজার ষোলো সালে আপনাকে হারানোর প্রায় ব্যবস্থা হয়ে গেছিল, সেই সময় BJP-RSS আপনাকে সাহায্য করে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তার জন্য তাদের প্রতি আপনি কৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন না সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর বিরুদ্ধে মোদী সরকারের আক্রমণ হয়, আপনার বিরুদ্ধে কিছু হয় না। এ তো জানি আমরা দিদি আর মোদির এই খেলের কথা।